এই যে হানাফি ভাইদের মসজিদগুলিতে ইমাম এসে করে কি যায় নামাজে বসেন, এটি সুন্নতের খেলাফ কাজ। তখন মুয়াজ্জিন দাঁড়িয়ে একামত শুরু করেন, আগে বসবে তারপর একামত শুরু করবে। এবং আশহাদু আন্না মুহাম্মদ রাসূলুল্লাহ বলার সময় ইমাম সাহেব দাঁড়িয়ে যান, যখন আশহাদু তখন ইমাম দাঁড়াচ্ছে, মানে হেই আল্লাহ বলতে যাচ্ছে। কিছু মুসল্লি ইমামকে অনুসরণ করার জন্য বিক্ষিপ্তভাবে বসে থাকে, এদিকে সেদিকে বসে আছে। কেউ কেউ হামাগুড়ি দিয়ে সামনের কাতার পূর্ণ করতে যান, মানে আগের কাতার পূর্ণ করে দাঁড়ানো যেহেতু যাবে না, তখন হামাগুড়ি দিয়ে সামনের কাতার পূরণ করে। এ নতুন তথ্য দিয়েছে আমাদের প্রশ্নকারী। হামাগুড়ি দিয়ে সামনের কাতার পূর্ণ করতে যান, এসব কি সঠিক আমল? না, সব বেঠিক আমল।
আমাদের প্রত্যেকটা মসজিদে যখন আমরা নামাজে যখন দাঁড়াই, মুয়াজ্জিন যখন তকবীর যখন দেবে, হাইয়া আলাস সালা যখন বলবে বা হাইয়া আলাল ফালা যখন বলবে, তখনই আমরা প্রত্যেককে দাঁড়াবো। ইমাম এবং মানে কি মুসল্লিরা সবাই বসে থাকবে। মুয়াজ্জিন যখন হাইয়া আলাস সালা হাইয়া আলাল ফালা বলবে তখন আমরা দাঁড়াবো। কিন্তু বড় দুঃখের বিষয়, প্রত্যেকটা মানে কি আশেপাশে যত মসজিদ আছে এরা আগামী দাঁড়িয়ে গিয়ে তার তকবীর দেয়, ইমামও দাঁড়ায় এবং মুসল্লিরাও দাঁড়িয়ে থাকে। এটা হলো সুন্নতের খেলাফ, হাদিসের খেলাফ, ফেকার মানে কিতাব কিতাবগুলোর মানে উপরে এরা খিলাফ করে চলে। তা আমি প্রত্যেককে বলবো মানে কি এই সমস্ত যারা মানে কি আমার এই ভিডিওটা দেখছেন প্রত্যেকেই মানে কি বলবেন যে হুজুর যে ফেকা কিতাবে লেখা আছে, হাদিসে লেখা আছে, আপনারা আগামী কেন দাঁড়াচ্ছেন? এরা হলো বেদাতে সাইয়া করছে এবং এটা মাকরুহ তাহরিমি হবে, আগাম মানে আগামী দাঁড়ানো চলবে না। তাই আমি আপনাদের সম্মুখে মানে আরও কিতাব দেখাবো, যে এবার হানাফি মাযহাবের কিতাব অনুযায়ী দেখব যে কোন সময় আমাদেরকে দাঁড়াতে হবে। তো এখানে আছে যে কিতাবুল ফিকহ আলাল মাযাহিবুল আরবা, এই কিতাবটা কোনো মসজিদের ইমাম সাহেবের কাছে এই কিতাবটা নেই, কেউ মানে কারোর কাছে নেই। তো এই কিতাবটা এই কিতাবটার মধ্যে মানে কি রয়েছে যে মানে কি যে ইমাম এবং মুসল্লি কোন সময় দাঁড়াবে সেই সম্পর্কে আমি আপনাদের সম্মুখে বলবো। পৃষ্ঠা নাম্বার কত? তিনশো আটানব্বই পৃষ্ঠা। তিনশো আটানব্বই পৃষ্ঠার মধ্যে এখানে মানে কি লিখেছে যে তিনশো আটানব্বই পৃষ্ঠায় যে ইমামে আজম আবু হানিফ রহমতুল্লাহ আলাই, যে আমরা হানফি বোঝা হানাফি कहते हैं, जब इकामत कहने वाला हैया अलल फला कहे तब मुक्तादी को খাড়া হোনা চাইয়ে। তাহলে এখানে ইমামে আজমের মাযহাব অনুযায়ী যখন মানে কি মুয়াজ্জিন যখন একামতে হাইয়া আলাল যখন ফালা বলবে সেই সময় মানে মুক্তাদি এবং ইমাম খাড়া হয়ে দাঁড়াবে। তাহলে এখানে আমরা মানে কি যে ফেকার কিতাব অনুযায়ী এটা আমরা পেলাম। তারপরে আরও দেখব সরাহে বেকায়া, এটা মানে কি হানাফি মাযহাবের কিতাব, প্রত্যেকটা মাদ্রাসায় পড়ানো হয়। এখানে মানে কি দেওবন্দি আলেমরা পড়ে এবং মানে কি যে ওয়াহাবিরাও পড়ে, কিন্তু এরা এই সমস্ত জিনিসগুলো গোপন রাখে কেন বুঝে আসে না। তাই সরাহে বেকায়া পৃষ্ঠা নাম্বার একশো পঁচিশ, এই একশো পঁচিশ পৃষ্ঠা লিখেছে ইমাম ও মুক্তাদি হাইয়া আলা সলা মানে হাইয়া আলা সলা বলার সময় দাঁড়িয়ে যাবে, কদ কামতিস সলার সময় নামাজ শুরু করবে। তাহলে এখানেও আমরা বুঝতে পারলাম যে হাইয়া আলা সলা যখনই বলবে বা কিংবা হাইয়া আলাল ফালা যখন বলবে তখনই মানে কি নামাজে দাঁড়াবে। এখানেই এই সরাহে বেকায়া এই কিতাবের মধ্যে পেলাম। তাহলে আমরা যারা বলি যে আমরা মানে হানাফি মাযহাবের মানুষ, তাহলে দেখেন যে সমস্ত মসজিদগুলোতে দাঁড়িয়ে আগামী দাঁড়িয়ে মানে কি তকবীর শুরু করে, এরা কি মানে কি কিতাবের বিপক্ষে চলছে। কোনো কিতাবে লেখা নেই যে আগামী দাঁড়াতে হবে এবং মানে কি লাইন সোজা করো, দিয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে তকবীর মুসল্লি দাঁড়াবে, ইমাম সাহেব দাঁড়িয়ে থাকবে। এই নিয়মটা একদমই মানে কি বেদাতে সাইয়া এবং মাকরু তাহরিম, এটা চলবে না। সুন্নাত হলো যে হাইয়া আলা সলা যখন বলবে ইমাম এবং মুক্তাদি উভয় মানে কি দাঁড়াবে, কদ কামতি সলা যখন বলবে তখন নামাজ শুরু হবে কিংবা তকবীর শেষে নামাজ শুরু করা যাবে। ফতে আলমগীরি সুলাইমান, সুলাইমান মানে কি যে এখানে সুলাইমান লাইব্রেরি থেকে লেখা এই মানে কি ফতোয়ার কিতাব, এটা মানে কি প্রসিদ্ধ আমাদের হানাফি মাযহাবের যেটা মানে কি দলিল হিসাবে পেশ করা হয়। এই কিতাবের মধ্যেও মানে আপনার লেখা আছে যদি মুয়াজ্জিন ইমাম ছাড়া অন্য কেউ হয় তাহলে নামাজিরা ইমামের সাথে মসজিদের মধ্যে থাকে, তো মুয়াজ্জিন যখন ইকামতের মধ্যে হাইয়া আলা ফালা পর্যন্ত পৌঁছাবে সেই সময় আমাদের তিন ইমামের মত ইমাম মুক্তাদিগণ খাড়া হয়ে যাবে। এটাই হলো শুদ্ধ মত। এবার তাহলে এটা হলো কি শুদ্ধ মত। তাহলে এখানে আমরা যেটা পেলাম যে পঁচাত্তর নম্বর পৃষ্ঠা মানে রয়েছে। তবে আর একটা মানে কি এখানে একটা কথা হবে যে ইমাম যদি মসজিদের ভিতরে যদি না থাকে, ইমাম যদি বাইরে থাকে, তাহলে বাইরে থাকলে কি হবে? তাহলে ইমাম যদি বাইরে থাকে, বলছে যদি ইমাম বাইরে থাকে তাহলে কাতারের দিক দিয়ে প্রবেশ করেন, তবে যখন তিনি কাতারের দিকে যান তখন এই কাতার দাঁড়িয়ে যাবে। আর যদি ইমাম মুয়াজ্জিন একই ব্যক্তি হন তবে তিনি যদি একামত মসজিদের মধ্যে বলেন তাহলে ততক্ষণ যতক্ষণ একামত বলে শেষ না করবেন ততক্ষণ নামাজিগণ খাড়া হবে না। তাহলে এখানে আমরা বুঝতে পারলাম যে যখন ইমাম যদি মানে কি ঘরে কি বাইরে থাকে, তাহলে ইমাম সাহেব যখন মসজিদে ঢুকবে তো ওই সময় যে প্রথম যে কাতারে মানে কি আসবে সেই কাতারে মানুষ মানে কি দাঁড়াবে, তারপর যে কাতারে আসবে সেই কাতারে মানুষ দাঁড়াবে। এটা দুটো মানে কি মানে পদ্ধতি আছে। ইমাম যদি বাইরে থাকে এটা, আর ইমাম যদি মানে কি ইমাম বা মুয়াজ্জিন যদি একই ব্যক্তি হয় তাহলে যতক্ষণ তকবীর শেষ না হবে ততক্ষণ কিন্তু দাঁড়ানো যাবে না। তাহলে ফতোয়া আলমগীরির মধ্যে রয়েছে, এটা সুলাইমান লাইব্রেরি থেকে লেখা।
তারপর আরেকটা আমরা দেখব ফতে আলমগীরি যে আর একটা মানে কি কেতাব, এই কেতাব থেকে আমরা আর একটা দেখব যে এই মানে কি মানে যেটা আমাদের প্রসিদ্ধ যেটা ই, এটা মিনা বুক হাউস থেকে লেখা হয়েছে। এখানে মানে কি সেই একই কথা লেখা আছে যে কি যে পৃষ্ঠা নম্বর যে একশো লিখেছে যে কোনো ব্যক্তি একামতের সময় মসজিদে প্রবেশ করলে তার জন্য দাঁড়িয়ে অপেক্ষা করা হচ্ছে মাকরুহ। কোনো ব্যক্তি যে একামতের সময় মসজিদে প্রবেশ করলো তার জন্য দাঁড়িয়ে অপেক্ষা করা হচ্ছে মাকরুহ, এবং মানে কি বসে যাবে, মানে কি বসে যাবে, কিন্তু এখানে কি বলছে বসে যাবে। তাহলে কোনো ব্যক্তি একামতের সময় মসজিদে যদি প্রবেশ করলো এবং মানে কি যদি দাঁড়িয়ে অপেক্ষা করে, যে মানে অনেক মানে কি মসজিদ দেখা যায় যে মানে কি যে এদিকে একামত শুরু হলো অনেক লোক মানে কি দাঁড়িয়ে থাকে, এরা কিন্তু চলবে না, বসে যেতে হবে না, তো মাকরুহ হবে। তারপরে যে পরে মুয়াজ্জিন হাইয়া আলাল ফালা বলার সময় দাঁড়াবে, এটা মুজমারাত কিতাবের মধ্যে আছে। তো মুয়াজ্জিন ইমাম যদি দুই ব্যক্তি হয়, মুসল্লি ইমাম সাথে মসজিদে থাকে, তাহলে আমাদের তিন ইমামের মত অনুযায়ী মুয়াজ্জিন হাইয়া আলাল ফালা বলার সময় ইমাম ও মুসল্লিগণ দাঁড়াবে, এটা হলো সহি মত। আর ইমাম যদি মসজিদের বাইরে থাকে তাহলে মুসল্লি কাতারে ভিতর দিয়ে মসজিদ প্রবেশ করবে, তাহলে তিনি যখন মানে কি যে কাতারে অতিক্রম করবে সেই কাতার লোকেরা তখন দাঁড়াবে। শামসুল আয়াম্মা হালুয়া ইমাম সারাখসি এবং সাইখুল ইসলাম খারজা মানে এই মতটা গ্রহণ করেছেন। তো ইমাম যদি মুসল্লির সম্মুখ ওই সম্মুখের দিক দিয়ে মসজিদে প্রবেশ করে তাহলে ইমামকে দেখা মাত্র সমস্ত মুসল্লি দাঁড়িয়ে যাবে। তাহলে ইমাম ও মুয়াজ্জিন যদি একই ব্যক্তি হয় তাহলে মসজিদের ভিতরে একামত বলে, তাহলে একামত শেষ না হওয়া পর্যন্ত মুসল্লি দাঁড়াবে না, তাহলে মুসল্লি এখানে দাঁড়াবে না। আর একামত যদি মসজিদের বাইরে বলে তবে আমাদের ইমামগণ সকলের ব্যাপারে একমত যে ইমাম মসজিদে প্রবেশ না করা পর্যন্ত মুসল্লিগণ দাঁড়াবে না। কদকামতি সলা বলার সামান্য পূর্বে ইমাম তকবীর মানে কি যেখানে বলবে, ইমাম মানে কি শামসুল আয়াম্মা মানে এটা সহিমতে অবহিত কিতাব হাওয়ালা দিয়েছে মহিত কিতাবের মধ্যে আছে। তাহলে আমরা এটার মধ্যে আমরা পেলাম যে কি যে কোন সময় দাঁড়াতে হবে, মানে কি এখানে সুন্নত যে তরিকাটা হলো সেটা হলো কি যে সুন্নত তরিকা হলো হাইয়া আলা সলা যখন বলবে তখন। এবার আমরা দেখব যে আর একটা হচ্ছে প্রসিদ্ধ যেটা মানে ফেকার কিতাব বাহারে শরিয়াত। এই বাহারে শরিয়াত এই কিতাবের মধ্যে আমরা দেখব যে বাহারে শরিয়াত এই কিতাবের মধ্যেও মানে কি যে লেখা আছে যে কোন সময় দাঁড়াতে হবে। বাহারে শরিয়াত পৃষ্ঠা নম্বর চারশো একাত্তর, তো চারশো একাত্তর বলছে একামত के वक्त कोई शख्स आया तो उससे खड़े होकर इंतजार करना মাকরুহ है। যখন একামত যখন শুরু হবে কেউ যদি দাঁড়িয়ে থাকে মানে কি সেটা মাকরুহ হবে, কিন্তু তাকে বলকে ওয়াট মানে যায় বসে যেতে হবে। जब हैया अलल फला माने पर पहुंचाए तो उस वक्त खड़ा हुआ माने कि जो लोग मस्जिद में मौजूद हैं वही भी माने बैठे रहे तो उस वक्त उठे जब মানে কি যে মুকাব্বার হাইয়া আলাল ফালা पर पहुँचाए তো হুকুম ইমাম কে লিয়ে হ্যাঁ। তাহলে এখন মানে কি সে মানে কি দাঁড়িয়ে যাবে, মানে হাইয়া আলাল সালাহ হাইয়া আলাল ফালা যখন বলবে তখন কিন্তু দাঁড়িয়ে যাবে। তাহলে এখানে আমরা দেখতে পেলাম যে কি যে বাহারি শরীয়তের মধ্যেও কিন্তু এই কথাটা উল্লেখ আছে। এবার আমরা বাংলাতে যেটা দেখব যে বাংলা বাহারের শরিয়াত, এই বাংলা বাহারের শরীয়তের মধ্যে মানে এই মশলাটা কি বলতে চাচ্ছে সেটা আমরা দেখব। যে মানে কি পৃষ্ঠা নম্বর একশো একচল্লিশ, একামতের সময় একামতের সময় কোনো ব্যক্তির সামনে দাঁড়িয়ে অপেক্ষা করা মাকরুহ, বরং বসে যাবে, হাইয়া আলাল ফালা বলবে তখন দাঁড়িয়ে যাবে। যে সব লোক আগে থেকে মসজিদে উপস্থিত থাকে তারা বসে থাকবে, যখন মুকাব্বির হাইয়া আলাল ফালা বলবে তখন দাঁড়াবে। ইমামের ক্ষেত্রে একই বিধান প্রযোজ্য। আজকাল এটা প্রায় মানে জায়গায় রেওয়াজ হয়ে গিয়েছে, একামতের সময় সব লোক দাঁড়িয়ে থাকে, আর অনেক জায়গায় ইমাম জায়নামাজের উপর দাঁড়ালে একামত দেওয়া হয় না, এটা সুন্নতের বিপরীত। তাহলে সুন্নতের বিপরীত, এটা মাকরুহ তাহারিমি হবে এবং কি বেদাতে সাইয়া। তাহলে আমরা ফেকার কিতাব অনুযায়ী আমরা পেলাম যে কখন দাঁড়াবো, যখন মানে কি যে মুয়াজ্জিন যখন আপনার বলবে হাইয়া আলা সলা, তখনই আমরা ইমাম এবং মানে কি মুসল্লি সবাই দাঁড়িয়ে যাব। মানে কি কদকামতি সলা যখন বলবে তখন নামাজের নিয়াত বা মানে কি করা হবে বা শেষেও মানে কি মানে আল্লাহ আকবার বলে নামাজ শুরু করতে হবে। ফেকা কিতাব অনুযায়ী আমরা।